44 নম্বর ওয়ার্ডের এক্স কাউন্সিলর স্বর্গীয় জগদীশ মিত্র 47 পল্লী সার্বজনীন শ্রী শ্রী কালী পুজোর মণ্ডপ মোহাম্মদ আলী পার্কে আয়োজন করেছিলেন 55 বছর আগে। ওনার মৃত্যুর পর ছেলে পুত্র নেতৃত্বে আয়োজন হয় সেই 47 পল্লীর কালী পুজো। গতকাল 19শে অক্টোবর adhyapithের স্বামী জ্ঞানানন্দ মহারাজ ফিতে কেটে দিল এবং প্রদীপ প্রজ্বলনের মাধ্যমেই উদ্বোধন করলেন এই পুজোর। উদ্বোধনের সময় উপস্থিত ছিলেন মিত্র পরিবারের সমস্ত সদস্যরা এবং অন্যান্য অতিথিরাও। আসুন শুনে নেব কি বললেন তারা।
এই আমি যেখানে আজকে এসেছি এটা 47-এর পল্লী সার্বজনীন শ্রী শ্রী কালী পূজা, মোহাম্মদ আলী পার্ক। এইখানে আমি এসেছি, ভারী সুন্দর জায়গা, এত সুন্দর পরিবেশ, এত সুন্দরভাবে পুজো করা হচ্ছে। এবং এনারা কেন পুজো করছেন সেটাও আমাকে দিয়ে যেভাবে তুলে ধরলেন, আমি যেভাবে বললাম মা কালীর যে আসল রূপ এটা কেন, তার চারটে হাত কেন, তার একটা পা নিচে কেন, তার একটা পা মহাদেবের বুকে কেন, সেইটা আমাদের জানতে হবে, বুঝতে হবে। সেটা যদি আমরা জানতে পারি তবেই আমরা মাকে বুঝতে পারবো। আসলে মা কে? কাল। এই কাল মানে কি? কাল মানে যে স্থির অবস্থা, সেই কালের সঙ্গে ই শক্তি যোগ করে কালী হয়েছে। অর্থাৎ কালীকে জানতে গেলে নিজেকে জানতে হবে, নিজেকে না জানলে কালীকে জানা যাবে না। অর্থাৎ আমরাই সেই কালী, আমরাই সেই কালী। প্রত্যেকটা মানুষ, সারা পৃথিবীর প্রতিটা মানুষ আমরাই কালী, সে যে সম্প্রদায়ই হোক না কেন, সেইখান থেকে আমাদের আসতে হবে। এই যে মায়ের যে পা, একটা পা নিচে, অর্থাৎ সেটা কি? সেটা চঞ্চলতার প্রতীক। অর্থাৎ আমরা স্থির থেকে চঞ্চলে এলাম। এবার দেখা যাচ্ছে তার একটা পা বুকে, অর্থাৎ আমরা সেখানে স্থিরত্বের প্রতীক সেটা। তার চারটে হাত অর্থাৎ কর্মের প্রতীক। কর্ম কোনটা? এই যে আমরা শ্বাস প্রশ্বাস নিচ্ছি, এটাই আমাদের কর্ম, আর বাকি সব অকর্ম। এইটা যদি থাকে তাহলে আমরা সব কাজ করতে পারবো, এটা না থাকলে আমরা মৃত। কোনো মৃত মানুষ কি কোনো কাজ করতে পারে? পারে না। কেন পারে না? কারণ তার এই কর্মটা নেই। তখন সেইটাই তাই বোঝানো হয়েছে। মায়ের দেখেন একটা জীব বের করা। কেন জীবটা বের করা? জীব হলো লালসার প্রতীক। এই জীব, এই আমরা যখন মাতৃগর্ভে ছিলাম তখন আমাদের জীব ছিল কোথায়? এই মুখের ভেতরে ঢোকানো।
সেই জীবকে উল্টোভাবে দেখানো হয়েছে, অর্থাৎ সেইভাবে আবার আমাদের যেতে হবে। এই জীবকে আবার আমাদের সেই মুখের মধ্যে প্রবেশ করাতে হবে, তাহলে এই লোভ লালসা এখান থেকে আমরা মুক্তি পাবো। অর্থাৎ এই যে আজকে হানাহানি এত, এই হানাহানি থেকে আমরা মুক্তি পাবো, আমরা প্রত্যেকের শান্তি পাবো।
47 পল্লী সার্বজনীন শ্রী শ্রী কালী পুজো মোহাম্মদ আলী পার্কের আয়োজনায় এই কালী পুজো এই বছর 56তম বছরে পদার্পণ করছে। এই পুজোটির সূত্রপাত হয়েছিল, পুজো শুরু করেছিলেন স্বর্গীয় জগদীশ মিত্র। তিনি সম্পর্কে আমার ঠাকুরদা হন, তিনি এই এলাকার প্রাক্তন কাউন্সিলরও ছিলেন। বর্তমানে এই বছর এটা আমাদের 56তম বছর। আজকে স্বামী জ্ঞানানন্দ মহারাজ আদ্যাপীঠের তিনি আমাদের পুজোর শুভ সূচনা করলেন। আগামী 20 তারিখ অর্থাৎ আগামী সোমবার মায়ের পুজো এবং দীপাবলি। মঙ্গলবার দিন আপনার হচ্ছে আপনার মায়ের অন্নকূট অর্থাৎ ভোগ প্রসাদ বিতরণ সন্ধ্যে 7টা 7:30টার পর থেকে। আর 22 তারিখ আগামী বুধবার মাতৃ প্রতিমার নিরঞ্জন, সেটা আগামী 22শে অক্টোবর 2025 বুধবার দিন সন্ধ্যে 7টার পর থেকে। এই বছর এই পুজো
মায়ের কাছে কি বিশেষ প্রার্থনা হবে?
মায়ের কাছে বিশেষ প্রার্থনা বলতে প্রত্যেক বছর যা থাকে সেটাই, যে এই যত রকমের আনরেস্ট সোসাইটিতে চলছে সেইগুলোর থেকে পৃথিবী একটু শান্ত হোক, আর সব রকম যত unsocial activities all over India বা অল ওভার বেঙ্গল যেখানে যারা করছেন তারা থেকে মুক্ত হোক। এমনি বর্তমানে আমাদের পশ্চিমবঙ্গ সরকার তথা কলকাতা পুরসভা প্রত্যেকেই পুজোর সাথে আমাদের সকলের সাথে ভালোভাবেই সহযোগিতা করেন এবং আমরা সবসময় মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় পুজো খুব ভালোভাবেই চালিয়ে যাচ্ছি, আগামী দিনেও চালিয়ে যাব। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম।